হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকের ভিডিওটা আপনাদের বলেছিলাম যে আমি মা লক্ষ্মী কিনেছি এবং মায়ের যে সাজের জিনিস এবং অঙ্গরাগ করার জন্য যে যে জিনিসপত্রগুলো আমি কিনেছিলাম সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো প্রথমেই আমি দেখাচ্ছি ক্যামেলের কিছু রং মায়ের অঙ্গরাগ করার জন্যই আমি কিনেছি। প্রথমেটা দেখালাম লালচে খয়েরি, আর তারপরেরটা হচ্ছে লাল। একটু খুলে দেখিয়ে নিচ্ছি। তো তারপরের রংটা হচ্ছে কালো রঙের কিনেছি। তবে এই যে খয়েরিটা নিয়েছি জানেন, মায়ের যে ঠোঁটে লিপস্টিকের যে অঙ্গরাগটা করব ওটার জন্যই লালচে খয়েরি নিয়েছি। আর লালটা নিয়েছি মায়ের সিঁদুর এবং পায়ে আলতা দেওয়ার জন্যই ওই রেডটা নিয়েছি। আর ব্ল্যাকটা তো আপনারা জানেন মাথার চুলের যে রঙটা করব কালো, তো তাই জন্য ব্ল্যাকটা আমার প্রয়োজন। আর এই যে তুলি দুটো নিয়েছি পুরো জিরো সাইজের, ওনারাই দিয়ে দিলেন, মানে যে দোকানে গিয়েছিলাম সেই দাদা বললেন এইগুলোই অঙ্গরাগ করার জন্য এই তুলিগুলোই ব্যবহার করা হয়। তো আমি বললাম আমি প্রথমবার তো অঙ্গরাগ করব। প্রথমবার বলতে আমি শিব ঠাকুরের যে তিলকগুলো আঁকি ওগুলো করেছি, কিন্তু পিতলের ঠাকুরের উপরে এখনও কিছু ট্রাই করিনি, তো প্রথমবার করব। তো তাই বলে নিলাম। দাদা বললেন এগুলোই সবাই নিয়ে যায়। আর এইটা দেখছেন, এটা হচ্ছে গোগুল। এটা আমি আগে ইউজ করতাম, মাঝখানে গ্যাপ চলে গেছিলো, মানে আনতাম না, ওটা ধুনোর সাথেই দেওয়া হয়, বাড়ির নেগেটিভিটির জন্যই আমি একটু ব্যবহার করে থাকি। আসলে কি বলুন তো, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, তাই জন্য একটু দেখিয়ে দিলাম। আর এই লাল চেলিটা কিনেছিলাম, অ্যাকচুয়াল আমার প্রস্তুতি চলছে লক্ষ্মী পুজোর জন্যেই। আমি আগে থেকে কেনাকাটাগুলো অল্প অল্প করে করে রাখছি, কারণ একলা তো সবসময় বাইরে যাওয়া সম্ভব হয় না, তো তাই অল্প অল্প করে আমি কিনে রাখছি। আর এই যে হারগুলো দেখছেন, আমি সমস্ত ঠাকুরের জন্যই কিনেছি, মানে মুক্ত টাইপের পুঁতির হার, তো দেখতে বেশ ভালো লাগলো। এইগুলো তিরিশ টাকা করে নিয়েছে। আর দেখুন মানে প্রতিটা কালার একই রকম, ঘিয়ের কালার নিয়েছি আর একটা নিয়েছি সাদা রঙের। সাদা রঙেরটা হচ্ছে লোকনাথ বাবাকে দেওয়ার জন্য। তো কেমন হয়েছে জানাবেন। এবারে আরও কিছু হার নিয়েছি, ওগুলো হচ্ছে সরু, মানে এর থেকে কিছুটা সরু টাইপের, তো এটাও পছন্দ হলো, এগুলোও নিয়ে নিলাম। তবে জানেন, তবে এই যে হারটা দেখাচ্ছি, এই হারের থেকেও মানে আগের যে হারটা দেখালাম ওই হারের রঙটা কিন্তু বেশি ভালো, মানে দোকান থেকেই দোকানদার দাদা বলে দিলেন যে এটা কিন্তু বেশি ভালো হবে, আপনি ধুতেও পারবেন, এর কোনো কালার ফেড হবে না। আর যেটা সরু মতো হার, ওটার কালার ফেড হলেও হতে পারে, ওনারা বলে দিলেন। আর একটা এই যে নিয়েছি বাসন মাজার জন্য পিতাম্বরী পাউডার। তবে এটা জানেন, আমি যে দাদার দোকান থেকে সমস্ত কিছু বাজার করছিলাম, ওই দাদাই আমাকে ফ্রিতে দিয়ে দিলেন। মানে ফ্রিতে বলতে অনেকগুলো জিনিসপত্র ঠাকুরের নিয়েছি তো, তো দাদা বললেন যে এটা এমনিই দিলাম এক্সট্রা, হেসেই বললেন। তো যাই হোক, কিনিনি। আর কিছুটা তুলো নিয়ে নিলাম। তুলো বলতে পঞ্চপ্রদীপে যেসব তুলোগুলো ব্যবহার করা হয়, আমি তো হাতেই মানে করে নিই, তো এইগুলো কিনে নিলাম এবারে। আর এই যে মায়ের জন্য, মায়ের মাথায় মুকুট দেওয়ার জন্য এটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো মায়ের হাতের চূড়। তবে জানেন, এটা খুব একটা মজবুত নয়, আমার যে খুব পছন্দ হয়েছে তা নয়, যেহেতু দোকানে ছিল না আমি যে টাইপের চাইছি, তো তাই মায়ের হাতটা কি খালি যাবে, তাই এটা নিয়ে নিলাম। তবে এই সমস্ত কিছু কিন্তু আমার সমস্ত বা মানে যেসব বাজার করছি মা লক্ষ্মীর জন্য, লক্ষ্মী পুজোর জন্যই প্রস্তুতি আমার চলছে। তো এই যে হারটা দেখছেন, এটাও মানে যে দাদার দোকানে গিয়েছিলাম, এত ধৈর্য, মানে প্রতিটা জিনিস, মানে প্রতিটা অলংকার মায়ের গলায় দিয়ে উনি দেখে নিচ্ছেন, আমি তো দেখছি, কিন্তু উনিও দেখে দেখে আমাকে দিলেন। তবে জানেন, একটা হার দিতে উনি ভুলে গেছেন, মানে তিনটে থাকের একটা হার পছন্দ করেছিলাম, ওটা উনি দিতে ভুলে গেছেন, পরে যাব যখন আবার নিয়ে আসবো। আর এই যে হারটা আমার ভীষণ পছন্দ, মানে এত পছন্দ হয়েছে, আমি লক্ষ্মী পুজোর দিন যখন পরাবো মায়ের গলাটা পুরো ভর্তি হয়ে যাবে, মানে দেখেই আমি এত খুশি হয়ে গেছি। ওই হারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই চেনটা খুব যে পছন্দ হয়েছে তা বলবো না, কিন্তু মায়ের গলায় সব সময় মানে বারো মাস পরিয়ে রাখার জন্য এই হারটা নিলাম। তবে মটর চেন যেটা, সেটা আমার ভীষণ পছন্দ, সেটা আমি পাইনি। তবে দাদার দোকানে আমি হঠাৎ করেই গেছি তো, কিছু কিছু জিনিস আমি পাইনি, তবে বললেন যে আমি পরে এনে দেবো। আর এই যে মাথার চুলটা, এটা আট নম্বর চুল, মায়ের মাথায় খুব টাইট হচ্ছে, আবার এর থেকে যদি একটু বড়টা নিই সেটা আবার বেশ বড় হয়ে যাচ্ছে, তো তাই এটাই নিয়ে নিলাম। আর বললো নিচের দিকটা একটু আপনি কেটে নেবেন, লম্বাটায় অনেকটা বড়, আর মাথার যে খোপার কাজটা ওটা একটু ছোট হচ্ছে, তো একটু টেনে দিলে বেশ ভালোই লাগছে মাকে। আর মায়ের হাতের শাঁখা নিলাম, এটা কিন্তু একদম অরিজিনাল শাঁখা, তো এটা নিলাম। তবে জানেন, আমি সোনার দোকানে, মানে যেখানে সোনার জিনিসপত্র তৈরি হয়, ওনার কাছে আমি বলে এলাম যে হাতের শাঁখা পলা আপনি করে দেবেন, মানে করে দেবেন বলতে সোনার নয় জানেন তো, মানে ওনারা পিতলের ঠাকুরের জন্য তৈরি করে থাকেন, মানে শাঁখা নোয়া, ওইগুলো বাড়িতে এনে আমাকে রং করে নিতে হবে যাতে আমি ক্যাজুয়ালি পরাতে পারি। তবে এই ভিডিওতে আগের কমেন্ট কিছুই পড়া হলো না, নেক্সট ভিডিওতে অবশ্যই আমি কমেন্টগুলো পড়ব। আর আপনাদের তো আমি লক্ষ্মী ঠাকুর যখন কিনতে গেছিলাম তখন দেখিয়েছি, তবুও আরও একবার দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার শর্ট ভিডিওতে আমি মা লক্ষ্মীর যে প্রতিমা কিনছি সেসব ভিডিও দিয়েছিলাম, তাতে এক বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই আপনার ঠাকুরটি কত ইঞ্চ লম্বায়। তো আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম। তো আরও একটি কমেন্ট এসছে যে কত ইঞ্চ লম্বা। তো আমার কাছে ফিতে নেই জানেন তো, তো তাই আমি হাত দিয়ে একটা আনুমানিক মানে মাপ করে আপনাদের দেখাচ্ছি, যদিও মাপ করাটা উচিত না ঠাকুরের। এবার ঠাকুর যখন প্রতিষ্ঠা করে দেবো একদমই আমি হয়তো হাত দিয়ে কেন আমি ফিতে দিয়েও মেপে দেখাতে পারবো না, তাই আমি দেখিয়ে দিচ্ছি। হাতটা পুরো টান টান করে ধরলাম, তারপরে ওই আঙুল দিয়ে আপনাদের একবার সাইজটা দেখিয়ে দিলাম। তবে আমি দোকানে মেপে দেখেছি বারো ইঞ্চ মতো লম্বা, মানে আমি দেখেই নিলাম আমার বারো ইঞ্চ মতো লম্বা না হলে মানে ঠাকুর খুব ছোট হয়ে যেত, তাই বারো ইঞ্চ মতো আমি দোকানেই বললাম আমাকে মেপে দিতে। তো আমি যেহেতু ফিতে দিয়ে মাপাটা আপনাদের দেখাতে পারিনি, তো তাই হাত দিয়ে একটা আনুমানিক আমি দেখিয়ে দিলাম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তো তার আগে আপনাদের বলে দিই, এই যে শাড়িটা আমার নতুন ছিল, তো এটা আমি কাটিং করে পুরো আপনাদের দেখাচ্ছি। আমি যখন শাড়িটা রেডি করব পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। এটা ব্লাউজের জন্য রেখেছি, মানে মায়ের শাড়ির ব্লাউজের জন্য রেখেছি, আর এই কুচো কাপড়গুলো ব্লাউজে যদি ডিজাইন করি তার জন্য রেখেছি। আর মাপ করে আমি কাপড়টা কেটে নিয়েছি, মানে মায়ের মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিয়েছি। এবার কাপড়টা যখন রেডি করব মায়ের, তখন আমি আপনাদের সঙ্গে অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো রঙটা কেমন হয়েছে জানাবেন। মায়ের যেহেতু হলুদ আর লাল রং পছন্দ, তো তাই আপনাদের একবার দেখিয়ে দিলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।